ওহে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর সয়ন তব গলায় গলায়ে বাসনার শোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মুরতি নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে মোরে না জানি কিসের আসে লেগেছে কি ভালো এ জীবন না আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বরষা শরতে বসন্তে শীতে আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রম মম যৌবন বনে কি দেখেছ মধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যত আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বারবার ফিরে গেছে না অর্খ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি ফুটিে বাঁধিলে এ তার নামিয়া নামিয়া গেছে বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমাই পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু মোর আছিল যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাপু বন্ধন মদিরাবিহীন মমচুম্বন জীবনকুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজি কার নূতন করিয়া লহ আর বার চির পুরাতন মোরে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে